আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো APT বা অ্যাপার্টমেন্ট নামক একটি গান নিয়ে। এবং এটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের জীবনে কি বার্তা দিতে পারে তা নিয়ে আলোচনা করব।
এই ভিডিওটি শুধুমাত্র একটি গান বিশ্লেষণ এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে আলোচনা করার জন্য তৈরি। ইসলামে গান বাজনা সাধারণত হারাম বা নাজায়েজ হিসাবে বিবেচিত হয়। আমাদের লক্ষ্য কোনো ধরনের দ্বিধা সৃষ্টি করা নয়, বরং একটি সচেতন আলোচনা প্রদান করা।
APT গানটি একটি অ্যাপার্টমেন্টের স্মৃতি, সম্পর্কের উত্থান পতন এবং একাকিত্বের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। এটি মানুষের আবেগকে স্পর্শ করে এবং জীবনের বিভিন্ন মুহূর্তের কথা মনে করিয়ে দেয়। তবে ইসলামে গান বাজনার বিষয়ে বিভিন্ন মতামত রয়েছে। যদি গান আমাদের সময় নষ্ট করে বা ভুল পথে প্রভাবিত করে, তাহলে তা এড়িয়ে চলাই ভালো। আমাদের উচিত প্রতিটি কাজের ক্ষেত্রে ইসলামের নীতি অনুসরণ করা এবং নিজেদের সময় এমন কিছুতে ব্যয় করা যা আমাদের দুনিয়া ও আখিরাতে উপকারে আসবে। পরিশেষে একটা কথা বলি, ইসলামের সকল প্রকার গান বাজনাকে হারাম বা নাজায়েজ হিসাবেই বিবেচিত হয়। আপনারা গান শুনুন বা দেখুন, সব কিছুতে ভারসাম্য বজায় রাখুন এবং সচেতন থাকুন যে আপনার কাজ যেন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।